আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের আমাদের মিশন ছিল MP5 দিয়ে CS র্যাঙ্কের প্রত্যেকটা রাউন্ড কাঁপাবো। গেমে ঢুকে দেখি আমার কপাল এরকম, গেমে ঢুকে দেখি মানে নেট সেরা পুতুল হয়ে দাঁড়িয়ে আছে। নেট সেরা এনিমি তো জানেনি কম্পিউটারে খেলে। MP5 ফাটাইতেছি আর কিল বাড়তাছে, কিন্তু ফাইটের আসল মজা নাই। MP5 গরম, এনিমি ঠান্ডা। চলুন আজকের এই ম্যাচটা দেখে নেওয়া যাক। আজকে MP5 challenge শুধু, তাই MP5টা নিয়ে নেই। MP5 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 max করে নিই, ম্যাক্স করে নিলাম। চলুন, আর বেস্ট হেলমেট নেওয়া হয়নি, বেস্ট হেলমেট নেই, ঠিক আছে। তো এনিমির আওয়াজ শোনা যাচ্ছে গাইজ, এই এনিমির আওয়াজ শোনা, এনিমি লোকেশন দেখাচ্ছে, এনিমিটাকে মারতে হবে। চলুন যাওয়া যাক ওপেন ওপেন হয়ে গেলাম এনিমিটাকে মারার জন্য। এনিমি এনে তো দুই তিনটে এনিমি আছে, সাবধানে। এ ভাই, এই হ্যালো, গেম কি নেট নাই নাকি? হ্যালো ভাই, নেট নাই। আল্লাহ, এনিমির দিয়ে নেট নাই ভাই, এনিমি তো নেট নাই। MP5 challenge করতে আসে, এনিমি নেট নাই। কি করা যায় এবার? চলো ম্যাচটা কমপ্লিট করা যাক, দেখি ম্যাচটা তোমাদের ইউটিউবে ছাড়বো, সমস্যা নেই, আমার জন্য আরো সুবিধা। ইহি, তো এখন এই MP5টাকে ম্যাক্স করে নেই। তোমার সাথে এতক্ষণ কিছুক্ষণ মজা করলাম, MP5টা ম্যাক্স করে নিই, সমস্যা নাই। তো এদেরকে তো মারতে অনেকটাই সহজ হবে, আর MP5 চ্যালেঞ্জটা আমার কমপ্লিট হবে, সমস্যা নাই, আমার জন্য অনেক ভালো হয়েছে। তো চলো শুরু করা যাক আবার দ্বিতীয় রাউন্ডে। আমরা চলে যাচ্ছি শুধু এনিমিগুলোকে মারার জন্য। এগুলো তো নেট নেই, এগুলোকে সহজে মারা যাবে। আর এগুলো কোন দিক দিয়ে আসবে এটা আমার জানা আছে। এই যে আওয়াজ পাওয়া যাচ্ছে এগুলোর, এই আওয়াজ পাওয়া যাচ্ছে, ওই যে ওইদিকে ওইদিকে। ও ভাই, হেডশট হেডশট ভাই, নক নক, এই যে ভাই ডাবল কিল, আবার double kill. No tension, no tension ভাই। তো তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবে। আমার এর আগে একটা ভিডিও আছে অপূর্ণ ভালোবাসা, এই গল্পটি কিরকম হয়েছে ওইটাও জানাবে, ঠিক আছে? ধন্যবাদ। চলো তৃতীয় রাউন্ডে কি হয় আমরা দেখা যাক। তৃতীয় রাউন্ডে তো এদের তো নেট নেই, এদেরকে মারতে তো সহজ হবেই, তো আমাদের তো কোনো সমস্যা নাই, আমরা আবারও মারা শুরু করি। চলো, এ এ বেটা সারে না কে বেটা স্যার। এই ধরনের শুরু করলো আমার ক্যারেক্টার্স ক্যারেক্টার্স ক্যারেক্টার্স। এই গান হাতে করে এনিমি কই? এনিমিকে তো দেখাই যাচ্ছে না।
এই এনিমিগুলো আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ। ভাই ভাই, এই যে ভাই একটা নক, দুইটা আরে ফুল ড্যামেজ, দুইটা নক হইতে পারলো না, দুইটা নক। এ রাউন্ড ব্যাকটরি ভাই, রাউন্ড ব্যাকটরি হয়ে গেছে ভাই। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এটা হচ্ছে last round, last round CS র্যাঙ্কের লাস্ট রাউন্ড এটা। চলো এই ম্যাচটা একদম কেয়ারফুলি, একদম কোনো প্যারা ছাড়াই কমপ্লিট করতে পারা গেল, সমস্যা নেই, বুইয়া আসবে, no tension, no internet enemy, কিছু করার নেই ভাই, কিচ্ছু না, কিচ্ছু না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। এই দেখো আমি কেমনি নেমে এই যে সামনে আওয়াজ করতেছি আবারও, এই ও যে এনিমি, ওই এনিমি দেখা যায়, আরে মারি, এ এ এ এ একটা নক, এ দুইটা, এ বেড়া, এ দে আমার মারি, এলো দুইটা নক। এ ভাই আর দুইটা কই, আর দুইটা কই রে ভাই, দেখা যায় না। এই যে ভাই ওই যে ওই লোকেশন যাইতেছে এনিমি, ওই লোকেশন যাইতেছে, এলো যাই তাড়াতাড়ি যাই। এলো এ ভাই এদিক দিয়ে একটা এনিমি লোকেশন দেওয়া যায়, এইটারে মারো আগে। এ এ এলো ট্রিপল কিলে, বুইয়া বুইয়া, স্যাডিমো স্যাডিমো আমাদের স্যাডিমো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন, ঠিক আছে? চলো bye bye, tata, good bye. আর কমেন্ট করে অবশ্যই জানাবে।